এ বিজান, এ রোকে, এ মাঠে দেখা কর, আমি মাঠে আছি, তাড়াতাড়ি আর সময় নেই আমার। এই সুজন, সুজন, এ মাঠে আয়, আমি মাঠে আছি, ওরা আসতেছে, তাড়াতাড়ি আয়, সময় নাই রে। রে রঞ্জিত
ভাই
ভালো আছিস তুই? না ভালো।
হ্যাঁ ভাই ভালো আছেন?
দেখি কি না, দেখি দেখি।
ভাই কিছু না
হাট। আমার যে কথা বলি আমার সাথে
ও ভাই
সিনিয়র জুনিয়র মান দিবি, বুঝছিস? ধর, আরে মাঠে দেখা করা।
বাড়ি থেকে আমি 500 টাকা চুরি করে নিয়ে এলাম এটা সিগারেট খাওয়ার জন্য, সেটা নিয়ে গেল কত, আমি এখন কি খাম? এই লোকটা এত খারাপ, কামাই করে না কিছু না, মানুষের খালি ধাপ্পা মারি টাকা খায়, ফালতু লোক।
এ বাবা শোন, কি হলো? আমার দিয়ে তুই কাপ করে যাওয়া আছে মানে?
ভাই তারা আছে না, স্কুলের কোচিং এর বিল দেওয়া লাগবে।
এ কড়া বাজার এখন না, সময় কত রে?
সময়
বেলা দুপুর হলো নাকি? দেখ কটা বাজে।
ভাই 12টা 27।
ঘড়ি আছে তোর কাছে?
না
কোসমোস দেখি ঘড়ি আছে না এত? দেখি 12টা 27। আমার ঘড়িটা রাখি আছে, খোল তো ঘড়িটা খোল।
ভাই কোচিং যাওয়া লাগবে ভাই, অন্যদিন।
আবার মানে গালের মধ্যে খোল তো, খুলবার কাছে না ঘড়িটা খোল। পরে নিস, আমি আমারটা বাড়ি যা খোলার পর তুই বলো যা। ঘড়িটা আমার অবশ্য ভালো মানাবে।
ভাই কোচিং।
এই সিনিয়র জুনিয়র মানুষ নাকি রে? যা পরে দেখা করিস, যদি ভালো লাগে দিয়ে দেবো, যা।
ভাই বিকেল।
ধ্যাৎ।
এই শালা কি মানুষ না চান্ডাল? এর যন্ত্রণা এলাকার কিছু পড়াও যায় না, খাওয়াও যায় না, কামাই করে না, রোজগার করে না, খালি মানুষের জিনিস খালি তাবালিং করে বেড়ায়। খালি কোনোদিন যদি খালি বাটে পাইছম না, সেদিন উচিত শিক্ষা দিয়ে দেন, বড় ভাই মানবে না। দেখিস খালি একদিন।
ধর ভাই, তুমি ঘুরে এলেন ভাই।
কে ভাই তুমি চোখ দেখেন না?
তোমার কপালে আমার চোখ নাই।
বড় ভাই হিসেবে ওই সম্মান দিয়ে সিগারেটটা ঢুকেছেন ভাই, সেই সিগারেটটাও নিয়ে নিছে ভাই।
কার কথা কন খোকন ভাই?
এই খোকন গানা, খোকন গানা,
ওই বাট পাটার কথা কবেন নাকি?
এই বাটপার মানে সিটিয়ার ওটা একদম।
আর আমার হাতের ঘড়ি খুলে নিছে। আমি যাওয়া নাকি কোচিংত, তারা শয়তান লোক।
এদিকে এসে, এদিকে এসে।
হয় এদিকে গেছে।
ফালতু।
আচ্ছা কি করা যায় ভাই? এই যে প্রায় প্রায় যে আমার কাছে ধাপ্পু দিয়ে জিনিস না, কিছু কবারও পাই না।
ভাই মোর কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি ভাই?
ওর একটা রোগ আছে, ওই রোগের সূত্র ধরিয়া ঠকা লাগবে, বুঝছেন?
তো রোগ আছে, তুমি কি মেডিসিন দিবেন?
আরে না ভাই, ওর মির্গি বেরাম আছে না।
মির্গি বেড়াম? তা মির্গি বেড়াম আমি কি করবো ঝাগড়া?
হ আরে ভাই ফলো করবো ভাই, ফলো করিয়ে যেদিন যখন মির্গি বেরাম উঠবে জুতো দিয়ে বাইরে মু।
ঠিকই করেছেন, একে মির্গি বেড়াম সুযোগে ঠিকসে যাতা দেবে, বুঝছে? তাছাড়া তো স্বাস্থ্য করার কোনো বুদ্ধি নাই।
এটাই শেষ হবে।
আহ, এরা আলসে, আমি কখন বলছি তো চলে আসবি। হ্যাঁ, এই যে কোট করা হয়েছে, কখন ভলিবল খেলবো, হ্যাঁ? এদেরকে দিয়ে কোনো কাজ হবে না। এরকম কথা হলো? হ্যাঁ,
এই উঠছে উঠছে উঠছে, এক মির্গি বেড়াম উঠছে। থামো থামো, আগে না আগে না আগে না, ওই পুরো ভাবে উঠুক, আগে পুরো ভাবে উঠুক, তাহলে টের পাবি। এই ছেড়ে, এই ছেড়ে, আরো নেবো, আরো নেবো,
আর মানে আর মানে না, জুতো খান না সঙ্গালে তো হয়, এগুলো তো চামড়া জুতো না।
আর খানি মারি আগে।
হচ্ছে না আমার, আর জুতোটা শুকালে তো হচ্ছে না।
হ্যাঁ, আর তারা মানুষের কি খাওয়াটা খায়? দে ঘড়ি দে, তারা ঘড়ি দে,
এই জুতোটা শুকাও
জুতা সঙ্গাও, জুতো সঙ্গাও, জুতো সঙ্গাও, জুতো সঙ্গাও, খেলা ঘড়ি নে, সঙ্গাও সঙ্গাও
নে, তোর জুতা তুই সঙ্গ ভাই।
সঙ্গে ঠিক হ, ঠিক হ,
হ্যাঁ তো চামড়া জুতে নে।
এসো।
ব্যথা।